যারা বর্তমানে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, ওনাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, যতই সংস্কার করেন এই দেশে শান্তি আনতে পারবেন না। এই দেশে শান্তি আসবে একমাত্র মহাগ্রন্থ আল কোরআন দিয়ে যদি এই রাষ্ট্র পরিচালনা হয় তাহলেই শান্তি আসবে, নচেত এই দেশে শান্তি আসার কোনো উপায় নেই। এই জন্য আমি বলি, আমি সংস্কারেরও পক্ষে নই, নির্বাচনেরও পক্ষে নই। সংস্কারও চাই না, নির্বাচনও চাই না। আমি চাই কোরআন এই দেশের সংবিধান হোক, সেটা যেভাবেই হোক সেটাকেই আমি সাপোর্ট করি। সংস্কার করে কি হবে? পরবর্তী যদি কোরআনই শাসন না আসে, মানুষের মানবাধিকার থাকবে না তো। গণতন্ত্র দিয়ে দেশে কখনো শান্তি আসেনি, আসবেও না। এতদিন গণতন্ত্র চলছিল না, গণতন্ত্র স্বৈরা শাসক তৈরি করেছে, গণতন্ত্র শান্তি দিতে পারে নাই। এজন্য গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারে যদি কেউ বসে তাহলেও এই দেশে শান্তি আসবে না, এটাই চূড়ান্ত। কিভাবে সরকার আসবে? ডক্টর ইউনূস সাহেব যেভাবে আসছে সেভাবে আসবে। উনি কিভাবে আসছেন? উনি কি নির্বাচনের মাধ্যমে আসছেন? একটু হুঁ হ্যাঁ করেন না। উনি যেভাবে সরকারে এসেছেন, এইভাবে এক ঝাঁক তরুণ যুবক যদি আরেকবার রক্ত দিতে পারে, এই দেশে ইনশাআল্লাহ ইসলামী খেলাফত চালু হবে, এই বাংলাদেশে শান্তি ফিরে আসবে, বলুন ইনশাআল্লাহ। কিন্তু সেই পদ্ধতিতে আমরা যাচ্ছি না। আমরা সেই পূর্বের গণতান্ত্রিক সেই স্বৈরাচার যাতে করে এখানে সৃষ্টি হয় ওই পদ্ধতিতেই আমরা হাঁটছি, ঠিক কি না? এই সত্য কথাগুলো বলবে কে? গণতন্ত্র হচ্ছে কুকুরের মরা গরু খাওয়ার মতো।